সংগ্রামী সিলেটবাসী এতক্ষণ ধরে আপনারা যার জন্য অপেক্ষা করছিলেন তার মুখ থেকে অত্যন্ত মূল্যবান কথা শুনেছেন আগামী দিনের মুক্তির ব্যাপারে তিনি ইঙ্গিত করেছেন আপনাদের কাছ থেকে আশ্বাস এবং ওয়াদা চেয়েছেন আমি আজকের এই জনসভা সফল করার জন্য সর্বস্তরের সিলেটবাসীকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি সেই সাথে আমি জানতে চাই যে আমাদের নেতা সিলেট বাসের কাছে যে আশ্বাস চেয়েছিলেন আমরা কি আজ বলতে পারি শাহজালালের এই মাটির সৈনিকেরা ইসলামের জন্য গজ্জে উঠবে এবং কোন অন্যায়ের কাছে মতামত করবে না সংগ্রামী সিলেট বাসী আমরা আমাদের নেতাকে আশ্বাস দিচ্ছি এই ওয়াদা দিচ্ছি ইসলামের গোলা জোর বাংলাদেশের এই উত্তর পূর্ব এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দকে প্রশ্ন করে হাজির হয়ে এখান থেকে স্থানীয় আন্দোলনের এবং বিজয়ের সূচনা করার জন্য আন্তরিক মত সমাপ্তি ঘোষণা করছি ও আগের উদ্দাহ আনিল হামদুলিল্লাহ রাবিলা